দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্যই দামাদামি হচ্ছে। খুবই সুন্দর একটি গরু দামাদামি হচ্ছে, দেশি ষাঁড় গরু। বাবারে বাবা, কি শক্তি, মাশাআল্লাহ, রোখাই রান যাচ্ছে না ভাই। ওর গোস্ত স্বাদ হবে বেশি।
আরে ভাই আটকান আটকান, হইছে হইছে, আর লাগবে না, আটকান আটকান, হইছে, বুঝছি বুঝছি।
<laughs>
আর ভিতরে বহুত তেজ।
ওর ভিতরে তেজ বেশি।
বাস
এই তাগত সব তাগত আলাদা।
বুঝতে পারছি। বান্ধ বান্ধ বান্ধ, গাছ আবার গাছ তো সুস্থ নিকে এ গাছ ধরে লাগা।
পাগলা গরু ভাই, কোরবানির জন্য দামাদামি হচ্ছে, কিছু তো বলেন না এখনো না?
জি ভাই বলা হইছে ভাই, কথা হইতাছে, কথা চলে।
বাইসটা ভাই, বেশি হইলে পরে কথা বলেন ভাই, পরে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, হোক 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 হোক, সমস্যা নেই, করেন আপনারা ক্লিয়ার করেন, আমার লোক কথা বলা লাগবে না।
বেশি ক্লিয়ার করে তারপরে ভিডিও করেন।
এটা পাগলা গরু এটি,
আমি কইছি 10,000 টাকা কম দিবি।
কর না কর না,
এটা পাগলা গরু।
210
কতক্ষণ
210।
210 ধরেন না,
এটা ধর
না থাকলে
টাকা ধরেন আগে।
10 কথা কান 75 যা।
তোর দা আমি তোর তোরা জায়গায় তোর হাত গেলে থাকস না আর পাঁচ কম
ওর কথা হল বেটা, তাহলে দাম হাতে দাম কবি।
আচ্ছা থাকলে
205।
চল যাই গে, যা
যাও
পেলে আর কেমনে?
দোয়া যা, দেখাবো নিয়ে করি
যাও, কাস্টমার নাই দিয়ে কইছি
দোয়া যা, তারপরে তোর পাশে বুঝ
তোর ওরা
থাকে
205 কই দিছি।
তুই কইছা কি? ভালোই কইছা।
ল দে দে।
না দোস্ত না,
পাগলা গরু আসছে আবার বিপদ।
আচ্ছা
আচ্ছা আও
এটা পাগলা গরু দরকার নেই।
হলো না তেলে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি বুঝলেন হাটে এসে গরুর দাম কেমন এবার?
কোনোটা বেশি আবার কোনোটা কম, এক এক জায়গায় এক একটা বলছে।
এক এক জায়গায় এক একটা নাকি, মানে দামাদামি করে নিতে হবে আর কি।
হ্যাঁ, দামাদামি করে নিতে হবে। কোনো জায়গায় বেশি বলতেছে, আবার কোনো জায়গায় ঠিক আছে।
আচ্ছা, এখন শুনলাম পাগলা গরু দেখে আর কি চলে যাচ্ছেন, মানে পাগলা গরু দেখে কি ভয় লাগে?
ও পাগলা গরুওয়ালা ভয় লাগে। একবার নিয়েছিলাম,
বাসায় বাচ্চা কাচ্চা আছে তো ভাই, ছোট বোন আছে, ছোট ভাই আছে, ওরা ধরতে আবার সমস্যা, এই কারণে।
আচ্ছা আচ্ছা, কত দাম বলছিলেন?
আমি বলছিলাম 75 বলা হয়েছে।
175 লাস্ট বলে দিছেন, উনি বলছে 200 220।
হ্যাঁ, বেশি বেশি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা একটু গরুটাকে দেখাই। খুবই সুন্দর একটি গরু, আপনারা একটু আগে গরুটা দেখলেন, তো বিক্রি হলো না এখনো।
তাহলে কি আমার তো কোনো দাম চাই নাই,
পরে কথা আমার লোক এখন ব্যস্ত, আমি এখন ব্যস্ত,
গরুর দাম খালি
কষাই দামে দাম, কষাই দামে দাম।
কষা দেবে তো গছি আছে সেটা।
তারপর করবি না তুই কেমন করবি?
ওইটা আমি করবি আসলে দরকার কেমন করবি তা আসলে উঠে লাগবো না, কালে না কেমন করবি। হ্যাঁ,
কোন যায় না। আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত বলে দিচ্ছেন লাস্ট?
5 বলছি 205।
205 বলে দিচ্ছেন।